আসসালামু আলাইকুম। আবার অনেক দিন পরে একটা নতুন ভিডিওতে সবাইকে welcome করছি। আমি জয়পুরহাটের মেয়ে, বগুড়ার বউ। তো লম্বা সময় ধরে আসলে সেভাবে পেজে কন্টিনিউ হতে পারছিলাম না। তো মাঝে মাঝে ব্যস্ততা আসলে এত বেশি হয়ে যায় যে আসলে শখ করেও যে কোনো ভিডিও করা বা কিছু করা হয়ে ওঠে না। তো আমার ভাই আসছিল। এটা কিন্তু যেটা আমি করছি, আমাদের জয়পুরহাটের ভাষায় বলে আলুর বাটাম, এবং এটা এক এক জায়গায় এক এক রকম বলে, অনেকে আবার হয়তো বোঝে না। তো এইরকম নতুন আলু দিয়ে আমরা দেখা যায় যে যখন আলু ওঠে তখন এইরকম করে আমরা খেতাম। এটা আসলে আম্মু খুব বেশি বানাইতো বা খুব বেশি পছন্দ করতো। আম্মুর কাছ থেকে আসলে আমারও আসলে খাওয়াটা ভালো লাগাটা শুরু। তো সেভাবে আসলে আমি করতে পারি না, আমার জীবনে এটা ফার্স্ট বার আমি করতে যাচ্ছি। এবং আমার ভাই আসলে অনেক জেদ করতেছিল যে আপু একটু বানাও, অনেক দিন খাওয়া হয় না। তো এখন আর আগের মতো তো আসলে যখন যেটা ইচ্ছা বা এটা সেটা আম্মু করে দাও, এই জিনিসটা আর হয় না। তো ভাবলাম যেহেতু ছোট মানুষ বলতেছে একটু করি, আর ওকে করায় দিব, সেই ওছিলায় আমারও খাওয়া হবে। যদি আলুগুলো ওই নিয়ে আসছে বাসা থেকে আসার সময়, তো ভাবলাম করে ফেলি। তো এখন প্রায় রাতের 12টা 12:30টার মতো বাজে। তো আমরা দুই ভাই বোন বসে গল্প করছিলাম। তো হঠাৎ করে ও বলছিল যে আসলে আলুর বাটাম করো আপু, আমরা সবাই মিলে খাবো। তো ও হেল্প করছিল আমাকে। তো আমার এত বেশি আসলে ঠান্ডা লেগেছে, আমি ঠিক করে কথাও বলতে পারছি না। আমি, সারফারাজ, সারফারাজের পাপা, আমরা সবাই মিলে আসলে পরে খেয়েছিলাম। আর আমি আসলেই জানতাম না এটা কিভাবে রান্না করতে হয়। আমি পরে আব্বুকে কল করে আব্বুর কাছ থেকে রেসিপিটা নিয়ে নিয়েছিলাম যে আসলে কিভাবে কি করতে হয়, কিভাবে করলে আম্মুর মতো এরকম মজা হবে। তা আসলে আব্বু বলে দিয়েছিল যে সব কিছু মশলা দেওয়ার পরে হালকা একটু পানি দিয়ে কিছুক্ষণ আগে সেদ্ধ করে নিতে হবে এবং পানিটা যাতে শুকে যায় সেই পরিমাণে পানি দিতে হবে এবং তারপরে তেল দিয়ে ভাজা ভাজা করতে হবে। তো এটার সাথে আমি যেটা অ্যাড করেছিলাম, আমি এখানে কিন্তু সয়াবিন তেলটা দিয়েছি পর্যাপ্ত পরিমাণের, এবং তার পাশাপাশি আমি এখানে খাসির যে তেল ছিল, আমাদের জয়পুরহাটে কিন্তু দেখা যায় যে খাসির যে চর্বি সেগুলো গলে খুব সুন্দর করে বক্সে করে রেখে দেয়। তো এবার আব্বু আমাকেও এক বক্স মানে দিয়েছিল, সেটা আমার কাছে ছিলই। তো দেখা যায় পিঠা, তারপরে এরকম আলুর বাটামে কিন্তু মানে এরকম ভেজে ভেজে খেতে খুব বেশি ভালো লাগে। তো সেটা আমি কিছুটা পরিমাণে রেখে দিয়েছিলাম, কারণ আমি সেইভাবে মানে নিয়ে আসা হয়েছে কিন্তু সেভাবে সময় হয়নি যে কখন খাবো বা কিভাবে খাবো, তো বুঝতে পারছিলাম না।
তো আজকে রেজন বলল যে আপু তোমার কাছে তো তেলও আছে, তেলটাও দাও। মানে তেল দিয়ে একটা আলাদা ভালো লাগা বা সুন্দর হওয়া, মানে আমি ভাবিনি যে এত মজা হবে। রেজন খাওয়ার পরে আসলে সে এত বেশি খুশি হয়ে গেছে, সে বলতেছে একদম মানে খুবই স্বাদ। তো যাই হোক, নিজের প্রশংসা নিজে আর না করি, ওরা যেটা বলছে সেটাই আসলে বলতেছিলাম। তো খুবই ভালো হয়েছিল এবং মশলাগুলো একদম পারফেক্ট ছিল। আমি জানি না কেমনে কেমনে করে আমি পারলাম। আব্বু যেভাবে বলে দিছিল যদি একটু ল্যাটকা ল্যাটকা করতে চাও তাহলে পানির পরিমাণটা একটু বেশি দিবা আর তারপরে তেল দিয়ে ভাজা ভাজা করবা। তো আমি একদম ভাজা ভাজা করে এত পরিমাণে ভাজা ভাজা করেছি যে কড়াই দেখে হয়তো বা আপনারা বুঝতে পারছেন যে কতটা ভাজা ভাজা করেছি। তো এইরকমভাবে দেখা যায় আমাদের জয়পুরহাটে বলে এটা আলুর বাটাম, অন্য অন্য জায়গায় অনেক কিছু বলতে পারে। তো এটা আসলে এরকম খালি মুখে খেতে আসলে খুব ভালো লাগে। অনেক সময় অনেকেই রুটি দিয়ে খায়, গরম ভাতের সাথে খায়। তো আমরা আসলে যেটা করি যে এরকম খালি খালি খাই। এটা শুধুমাত্র যখন আলুটা আসে সেই সময়টাই কিন্তু এটা খাওয়া হয়, তারপরে আর হয় না, কারণ নতুন আলুতে এরম ভালো লাগে। তো ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। তো খুবই অসুস্থ আমি, সবাই আমার জন্য দোয়া করবেন। এবং অনেক দিন পরে ছোট একটা ভিডিও শেয়ার করলাম, একদমই সেভাবে পেজে অ্যাক্টিভ হতে পারছি না। সবাই দোয়া করবেন যাতে সুস্থ থাকি, ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।